আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। যাদের ঈদে মিলাদুন্নবী আসলে যাদের চুলকানি হয়, 12 রবিউল আউয়াল আসলে নবীজির জন্মদিন, যেই নবী না হইলে পৃথিবী সৃষ্টি হতো না, যেই নবী না হইলে কুল কায়নাত সৃষ্টি হতো না, এই দুনিয়া সৃষ্টি হতো না, এই নবীর জন্মদিন আসলেই যাদের চুলকানি হয় তারা কি মুসলমান? মুসলমানের শত্রু, জাতির শত্রু, দশের শত্রু। নবীকে ঈদে মিলাদুন্নবী আসলে আমরা কি করি? আমরা মিলাদ কায়েম করে দুরূদ শরীফ পড়ি, নামাজ পড়ি, রোজা রাখি এই দিনে। আর কিছু মুনাফেক আছে, তারা নবীজির আসলে তাদের চুলকানি হয়। এই যে দেখুন তার ভিডিও, দেখেন ভিডিওটা।
ওই 12ই রবিউল আউয়াল আসতেছে, এখন থেকে গেট বানানো শুরু হয়ে গেছে। Welcome, স্বাগতম, বিশ্ব নবীর আগমন। আহলান সাহলান মারহাবান ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম, বিশ্ব নবীর আগমন, জিন্দা নবীর আগমন, নূর নবীর আগমন, রাসূল নাকি বাংলাদেশে আইতাছে।